আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আল্লাহু আকবার। বিশাল বিশাল ছড়া, বিশাল বিশাল ছড়া। এক একটা ছড়াতে মনে হয় যেন 20 কেজির উপরে। বিশাল। পুরা সাইডটাতে কত বড়, এটা তো মনে হয় 20 কেজির উপরে। চারিপাশ থোকায় থোক, চারদিকে বিশাল বিশাল। চারিপাশ চারিপাশে একই অবস্থা। চারিপাশে তো এরকম খেজুর এই ছড়াটাতে মানে 20 কেজির উপর হবে। তাহলে একটা গাছে ম্যাক্সিমাম এটাতে 15-20টা ছড়া আছে। তাহলে একটা গাছে যদি 8-10 মণ করে খেজুর হয় তার দাম কত? এই জন্য তো সৌদি আরবের শেখদের যাদের বাগান আছে, মাজরা আছে খেজুরের, এক বছরের খেজুরে তাদের অনায়াসে জমিদারের মতো চলে যায় তাদের সংসার। প্রচুর। এগুলো কাঁচা অবস্থাতে খাওয়া যায়, আর কয়েকদিন পরে পাকবে। এই পিছন সাইডটা হালকা হলুদ লাল হলেই এগুলো তখন খাওয়া যায় এবং প্রচুর মিষ্টি। আরো গাছ আছে ভিতরে ভিতরে, তো সব গাছে একই অবস্থা, প্রচুর খেজুর। এই যে গাছটা কিছু নাই, তারপরে খেজুর সাইজ কত, মাশাআল্লাহ, বিশাল সাইজ। এটা হচ্ছে মদিনা খেজুর। এই খেজুরটা খেতেও অনেক সুস্বাদু এবং এর বীজগুলো অনেক ছোট। বীজগুলো অনেক ছোট হয় এবং খেতেও অনেক ভালো। একদম ছোট ছোট গাছ, ছোট ছোট গাছ, কি পরিমাণ খেজুর ধরছে চারিপাশ দিয়ে। মাটির সঙ্গে মনে হচ্ছে ঝুলে যাবে কয়েকদিন পর। চারিপাশে থোকায় থোকায় খেজুর।
থোকায় থোকায় খেজুর। আর এই যে পাশ দিয়ে কলা গাছের মতো, যেমন কলা গাছের বাচ্চা বের হয়, চারা বের হয়, ওইভাবে চারা বের হয়ে বোঝাই আছে। এগুলো উঠাই নিয়ে যাই, লাগাইলে বার হয়ে যায়, উঠানোটাই অনেক সমস্যা। চারিপাশে থোকায় থোকায় খেজুর ঝোল, শুধু খেজুর। কিভাবে ঝুলছে মাটির দিকে, প্রচুর প্রচুর পরিমাণে। তো সকলে দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন সুস্থ রাখে, ভালো রাখেন। আপনাদের জন্য দোয়া করি। সৌদি আরব থেকে মাহফুজুর রহমান।